অনুপ্রেরণা। কবি সুপর্ণা পাল বণিক। কিছু মানুষকে দেখি তাদের না আছে গঠনগত সমস্যা, না আছে কোনো ইন্দ্রিয়গত সমস্যা, অথচ মন মতন কিছু না হলেই চেঁচিয়ে বাড়ি মাথায় করে, ছিঁড়ে ছুঁড়ে এদিক ওদিক করে দেয় কাপড় চোপড় জিনিসপত্র। এইসব ক্রোধী, লোভী, হিংসুটেদের তোমায় দেখভাল করতে হয়, টালমাটাল পরিস্থিতিকে আয়ত্তে আনতে হয়। তুমি পরিবার ভালোবাসো, পরিবারের লজ্জাকে নিজের লজ্জা ভাবো। তাই তো সংস্কারের লক্ষণ রেখা পেরিয়ে ডাক্তারখানা যেতে পারো না কখনো। বিস্ময় জাগে উঠোনে দাঁড়িয়ে যখন ভাবি কি করে হাঁটছ পথ, মনের দুঃখ, যন্ত্রণা, হতাশা, অস্বস্তি নিয়ে। অটিস্টিক, ডাউন সিনড্রোম বাচ্চারা বা তাদের মা বাবারাই শুধু স্পেশাল নয়, ভদ্রবেশী চতুষ্পদদের যারা সামাল দেয় তাদেরকেও আমি স্পেশালি বলি, ভালো থেকো, ভালো থেকো।